আজকের ভিডিওর টপিক হচ্ছে বিবাহ বন্ধ করার তাবিজ দিব বা তদবির দিব। বিবাহ বন্ধ অনেক কারণে করা হয়, অনেকে শত্রুতা করে কারোর উপর প্রয়োগ করে, আবার অনেকে হয় যে বাধ্য হয়ে করে। যেমন আমি অন্য কাউকে বিয়ে বন্ধ করবো, সে আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, তার বিয়ে হয়ে যাবে এমন সংখ্যা থাকলে অনেকে অনেক সময় বিয়ে বন্ধ করে রাখে। অনেকে নিজের জন্য করতে চায়, নিজে নিজের বিয়ে বন্ধ করা যায় না। আপনি চাইলে অন্যের করতে পারবেন, অন্য চাইলে আপনার করতে পারবে, নিজে নিজের বিবাহ বন্ধ করা যায় না। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে কারো যদি আমাদের থেকে কোনো তদবির নিতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা তদবির দিতে পারবো। নকশাটা দেখুন, নকশাটা যেইভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে লিখবেন। মাঝখানে একটা জায়গায় আছে নাম, সেইখানে তার আসল নাম, মানে যার বিবাহ বন্ধ করবে, সে যদি ছেলে হয় তাহলে তো ছেলের নাম লিখবেন, মেয়ে হলে মেয়ের নাম। নকশাটা লিখতে হবে যে যার বিবাহ বন্ধ করবে তার ব্যবহৃত কাপড়ের উপর, অন্য কোনোভাবে লিখলে হবে না। অন্যান্য নিয়ম আছে, তবে এই নকশাটা এই নিয়মেই লিখতে হবে, তার ব্যবহৃত কাপড়ের মধ্যেই লিখতে হবে। লেখার পরে আপনার নকশাটা লেখা শেষ হবে শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে লিখবেন। যখন নকশাটা আপনার লেখা কমপ্লিট হয়ে যাবে তখন সেই নকশাটা যে কোনো একটা মাদুলিতে ভরবেন বা ভালো মতন পলিথিন দিয়ে পেঁচিয়ে বাঁধবেন। বাঁধার পরে সেটা ছেলে বা মেয়ে যার বিবাহ বন্ধ করবেন তার ঘরের আশেপাশে অথবা চলাফেরার রাস্তায় পুঁতে দিবেন। ওই দিন থেকে তার বিবাহ বন্ধ হয়ে যাবে। ততদিন পর্যন্ত বন্ধ থাকবে যতদিন পর্যন্ত সেটা উঠাবেন না উঠাবেন। আর না উঠালেও ভালো তান্ত্রিক বা গুণিন দ্বারা সেটা কাটতে হবে, তবেই তার বিয়ে হবে, অন্যথায় তার বিয়ে কোনোভাবেই হবে না। বিয়ের প্রস্তাব আসলে সেটা ফিরে যাবে বা যে কোনোভাবে ভেঙে যাবে, যে কোনো ক্রমে সেটা ভেঙে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।